আপনার নাম কি A দিয়ে শুরু? জেনে নিন আপনার নামের গোপন রহস্য। জ্যোতিষশাস্ত্রে এবং হস্তরেখা বিদ্যায় বিভিন্ন অক্ষরের নিজস্ব গুরুত্ব রয়েছে। নামের প্রথম অক্ষর দিয়েই সেই ব্যক্তির ব্যক্তিত্ব, চরিত্র এবং ভবিষ্যৎ সম্পর্কে আভাস পাওয়া যায়। জেনে নিন A দিয়ে নাম শুরু হলে সেই ব্যক্তির স্বভাব এবং ব্যক্তিত্ব কেমন হবে। সাংখ্যতত্ত্বে এ অক্ষরটি এক সংখ্যার সাথে যুক্ত। তিনি অত্যন্তই প্রভাবশালী ব্যক্তিত্বের মালিক। এ অক্ষরটি সবচেয়ে প্রভাবশালী অক্ষর হিসাবে বিবেচনা করা হয় এবং এই অক্ষর দিয়ে যদি আপনার নাম শুরু হয় তবে এর অর্থ আপনি একজন অত্যন্তই দৃঢ় প্রতিজ্ঞ এবং সাহসী ব্যক্তি। আপনি আত্মবিশ্বাসে পূর্ণ এবং আপনি নিজের মতো জীবনযাপন করতে পছন্দ করেন। এই অক্ষর সহ নামযুক্ত ব্যক্তিরা জীবনে সর্বত্রই এগিয়ে থাকতে চান। A দিয়ে যাদের নাম শুরু তারা খুবই উচ্চাকাঙ্ক্ষী। তাদের প্রায় একটাই বড় স্বপ্ন এবং লক্ষ্য থাকে, সেটিকে অর্জনের জন্য তারা কঠোর পরিশ্রম করতেও ইচ্ছুক। অনেকের কাছে আপনি অভদ্র এবং অহংকারী ব্যক্তি, কিন্তু A দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা জানেন যে তারা জীবনে কী চান এবং সেই কারণেই তারা অন্যদের সব কথা ভাগ করে নিতে বিশ্বাস করেন না। এ নামের লোকেরা খুবই বুদ্ধিমান, স্মার্ট এবং হাস্য প্রকৃতির হয়। এরা একজন ব্যবহারিক মনের মানুষ হয়। নিজের নেওয়া সিদ্ধান্তগুলোই বেশিরভাগ এরা সঠিক বলে মনে করেন। এ নামের অক্ষর ব্যক্তিরা খুবই কম রোমান্টিক এবং সর্বদাই তারা যাকে ভালোবাসে তাকে খুশি রাখার চেষ্টা করে। এরা পাবলিক প্লেসে প্রেম দেখাতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। বাড়িতেই তারা নিজের ভালোবাসাকে প্রকাশ করেন। এ নামের ব্যক্তিরা বাস্তবিকভাবেই বেশি চিন্তা করেন। নিজের জন্য যে লক্ষ্য নির্ধারণ করেন না কেন তা অর্জন অবশ্যই করবেন। আপনার মধ্যে ধৈর্যের একটু অভাব আছে। কেউ যদি আপনার সঙ্গে উদারতা এবং ভদ্রতার সাথে আচরণ করলে আপনি খুব দ্রুত প্রতিক্রিয়া দেখান না। এ নামের ব্যক্তিরা তাদের পড়াশুনো এবং কাজের প্রতি খুবই প্রতিশ্রুতিবদ্ধ।
এরা আকর্ষণীয়ভাবেই খোলা মনের মানুষ। নতুন সংস্কৃতি, খাবার আরও অন্যান্য জিনিসপত্র নিয়ে তাদের প্রচুর কৌতূহল থাকে। নতুন অভিজ্ঞতার জন্য আপনারা ঝুঁকি নিতেও পিছপা হন না। নতুন অভিজ্ঞতা পেতে এবং পৃথিবীর নানা জায়গায় অন্বেষণ করতে আপনারা খুবই আগ্রহী হন। এ দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা ভ্রমণ খুবই ভালোবাসেন। তো আজকের পর্বের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।